সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিলেটের মৌলভীবাজারে দক্ষিণ গুড়াখাল এলাকায়। আমরা এই মুহূর্তে আছি শামিম ভাইয়ের টাইগার এবং ফার্মি মুরগির সমন্বিত খামারে। আমরা যে শেডের সামনে দাঁড়িয়ে আছি, এই শেডে ওই পাশে রয়েছে টাইগার মুরগি এবং এই পাশে রয়েছে মিশরি ফার্মি। শামিম ভাই কিন্তু একজন প্রবাসী, তিনি দীর্ঘ আট বছর যাবৎ মুরগি পালন করছেন। তবে তার খামারে টাইগার মুরগির সংখ্যা আগে বেশি ছিল, কিন্তু বর্তমানে ফার্মির সংখ্যা বেশি, কারণ অন্যান্য মুরগির তুলনায় ফার্মির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি এবং অনেক বেশি ডিম দিয়ে থাকে, যার কারণে শামিম ভাইও গড়ে তুলেছেন বেশ চমৎকার একটি ফার্মি মুরগির খামার। আজকের এই পর্বে আমরা দেখাবো শামিম ভাই কিভাবে এই মুরগি খামার পরিচালনা করছেন এবং এই মুরগির খামার থেকে যে আয় হয় সে আয় দিয়ে তিনি সংসার চালাচ্ছেন। আসলে কি মুরগি পালন করে সংসারে বাড়তি আয় করা যায় কিনা, এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম শামিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শামিম ভাই, আমরা আছি আপনার একটি সমন্বিত খামারে। আগে তো এগুলো টাইগার মুরগি পালন করতেন, কিন্তু এখন কিছু টাইগার রয়েছে এবং ফার্মিও দেখতে পাচ্ছি।
জি জি, দুটোই করছি, মানে দুটোরই চাহিদা আছে।
আচ্ছা, আপনি কত বছর হলো টাইগার মুরগি পালন করেন?
টাইগার তো হয়ে গেছে প্রায় আট নয় বছর।
আট থেকে নয় বছর, দীর্ঘদিন যাবত টাইগার মুরগি পালন করছেন।
আট নয় বছর হয়ে গেছে। হ্যাঁ, জি জি
আচ্ছা, আসলে টাইগার মুরগি পালনটা কতটুকু লাভজনক?
আছে ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না, চলা যায়, চলতে পারবেন আপনি,
আচ্ছা,
এগুলো থেকে চলা যায়, মোটামুটি ভালোই আছে।
আপনি তো প্রবাসী ছিলেন, প্রবাস থেকে দেশে এসে এখন মুরগির খামার করছেন, এ বিষয়ে জানতে চাই।
জি, দেশে তো আইছি, দেশে তো আইছি অনেক দিন হয়ে গেছে, অনেক দিন দেখি মুরগির খামারের মধ্যে আছি, মুরগির ব্যবসাতেই আছি, ব্যবসা করলাম, আল্লাহ ভালোই রাখছে,
আচ্ছা, এই টাইগার মুরগির খামার করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
না কোনো সমস্যার সম্মুখীন হয়নি, আল্লাহ ভালোই রাখছে।
রোগ ব্যাধি হয় না?
না না না, এটা হয়তো ঠান্ডা লাগে একটু, আর কিছু না, হয়তো দুই একটা যায়, এটা যাইতে পারে ভাই, জানদার জিনিস অবশ্যই যাইবে, আমিও তো কিবা হঠাৎ মারা যাইতে পারি, রিস্ক অবশ্যই আছে।
আচ্ছা, রিস্ক তো আছেই। আচ্ছা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি রয়েছে ফার্মি, এটা তো মিশরি ফার্মি।
যে এটা অরিজিনাল মিশরি ফার্ম, এক কালার সব।
মিশরি ফার্মিটা পালন করার কারণ কি?
মিশরি ফার্মিটা পালন করার এটা চাহিদা একটু বেশি, মানে প্রায় মানুষ আমার কল দেয় ভাই মিশরি ফার্মি আসেনি, এর লাগে আমি করছি।
আচ্ছা, এগুলো তো প্রচুর ডিম দেয়।
জি, এগুলা প্রচুর ডিম দেয়।
আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো প্যারেন্টস স্টক, আচ্ছা,
জি জি, প্যানেস্টক আরও আছিল, কিছু বিক্রি করছি এখান থেকে,
কিছু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে কিছু।
টাইগারটা বেশি ভালো নাকি ফার্মিটা বেশি ভালো?
টাইগারটা মানে বেশি খায় আর ফার্মিটা অল্প খায়। ফার্মিটা মনে হইলেন লাভ সীমিত আছে, কিন্তু এটা রিস্ক নাই, টাইগারের মধ্যে একটু রিস্ক আছে।
এদের ওজনটা যেহেতু বেশি।
ওজনটা বেশি, খায় বেশি, স্টকও করে।
আচ্ছা, সারাদিন এই খামারে কি কি ধরনের কাজগুলো করা হয় শামিম ভাই?
কাজগুলো তো আমার একটা ব্যবসা আছে, এই ব্যবসা তো টাকা লাগে। আর এই ব্যবসাটা মনে হইলেন আমার মেয়ে আছে, মেয়েটা এখন শিয়ান হইয়া গেছে। আপনারা তো আরো কত ভিডিওর মধ্যে আছে মেয়েটা, কিন্তু মেয়েটা এখন শিয়ান হইয়া গেছে, হামলাই এখন আর ভিডিওতে আসার এইটাই ভাবছি।
আচ্ছা, তার মানে পরিবারের লোকজন মিলে এই মুরগির খামার দেখাশোনা করে।
জি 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 এগুলোই করে, বাড়িগুলো এগুলোই করে।
আচ্ছা, আপনার এই খামারে যখন পথ চলা শুরু হয় তখন কি মনে হয়েছিল যে খামার থেকে সংসারে বাড়তি আয় করা সম্ভব হবে?
এটা তো ভাই কোনো সময় করি নাই, কারণ হয়েছে কি আরে করলে উপায় হয় ইনশাল্লাহ। আপনি লাগিয়ে থাকতে হইব, কিন্তু ফার্ম দিয়ারি মানুষ অনেকদিন থাকে না, এতদিন থাকার কথা নাই যে অবস্থা দেশের, কিন্তু আল্লাহ আমার রাখছে ভাই, আছি।
আচ্ছা, বর্তমান সময়ে কি মুরগির বাচ্চার দামটা কম?
বাচ্চার দামটা তো এই সরকার আওয়ার পর থেকে খুব একটা হিমজিম খাইছি আমরা, বুঝছেন? এই সরকার আওয়ার পর থেকে মানে একবারে ডাউন অবস্থায় আছিল। তো নতুন সরকার আইছে, কারণ তত্ত্বাবধান সরকার, এর লাগে একটু কষ্ট কষ্ট হয়ে গেছে আমরা। বাচ্চার দামটা একবারে অল্প আছিল, বিশ টাকা পঁচিশ টাকা বাচ্চা বিক্রি করছি,
আচ্ছা, বিশ থেকে পঁচিশ টাকা।
হ্যাঁ বিক্রি করছি। কিন্তু এটা মন্তব্য করার কথা না, কারণ হয়েছে কি আপনি কইতে পারেন অনেক ভিডিওতে কয় মানুষে বলে ভাই আপনি বিশ টাকা পঁচিশ টাকা বাচ্চা বিক্রি করেন, এখন দাম খানি এতটা চান। এটা কাঁচামাল, এটা হইতেই পারে, এটা কোনো সময় বাচ্চা পঞ্চাশ ষাট সত্তরও যায়, এটা হইতে পারে।
আচ্ছা, ফার্মের যে বাচ্চা আছে এগুলো কত টাকা করে বিক্রি হয়?
তো আমি বাচ্চা আমরা চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা যে সময় যে রেট এই রেটই বিক্রি করি।
টাইগারের দামটা একটু বেশি।
টাইগারের দামটা বেশি, টাইগারের বাচ্চা পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা সবসময় থাকে।
আচ্ছা, তার মানে কিছুদিন যাবত টাইগার মুরগির বাচ্চা দামটা কম ছিল, যারা ডিলার আছে তারাও কিন্তু বেশ কমে বিক্রি করেছিল টাইগার মুরগি, আঠারো টাকা পনেরো টাকা করে বিক্রি করতো।
জি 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 হ্যাঁ বিক্রি করছে। আমরা তো ছোটোখাটো খামারি ভাই, যারা বড় বড় বিজনেস হল করে এরাই রিমঝিম খাইছে, আমরা কিতা, আমরা তো আছি, আমরা তো আমরা তো বেশি নাই, আমরা তো লস বেশি হওয়ার সম্ভাবনা নাই, আমরা অল্প পরিমাণে আছি। এরা তো এটা
আচ্ছা, কত টাকা বিনিয়োগ করা আছে আপনার এই খামারে?
ধরেন পাঁচ সাত লাখ টাকা বিনিয়োগ করা আছে গটর লাগাইয়া।
পাঁচ সাত লাখ টাকা। তো অনেক টাকা পুঁজি বিনিয়োগ করেছেন।
জি জি জি
আচ্ছা, আপনার তো পাশাপাশি অন্য একটা ব্যবসাও আছে, তার পাশাপাশি মুরগি পালন করছেন।
জি আর একটা ব্যবসা আছে, মুরগি পালন করতেছি।
আচ্ছা, এই যে পরিবারের লোকজন আপনাকে দেখাশোনা করে, আপনিও এখানে সময় দেন, পরিশ্রম হয়ে যায় না? আরেকটা ব্যবসাও তো আপনার আছে,
না এটা এটাত কোনো পরিশ্রম নাই ভাই, এটা মুরগ মনে হইলেন যে ফার্মি একটা, এটা মনে করিলেন এটাত কোনো কষ্টও নাই, এটা খালি খানি আর পানি দিলেই চলে, সমস্যা এটা এটার মাঝে বেমারও নাই একবারে নাই।
রোগ শোক কম হয়।
এটার মানে খালি আখটা ঠান্ডা লাগবো অতটুকু, আর কিছু না। মুরগ দেখো কি চঞ্চল মুরগ, এত পরিমাণ ডিম দেয় ভাই এগুলাই, বুঝছেন?
আচ্ছা,
ওই ডিমের লাগে খালি এটা করছি যে ডিমের অনেক বেশি দেয়।
ডিম অনেক বেশি দেয়। আচ্ছা, আপনার এখান থেকে ডিম বিক্রি হয় নাকি বাচ্চা বিক্রি হয় ফার্মি মুরগির?
আমরা ডিম বিক্রি করি না, আমরা তো মেশিন আছে, ইনকিউবেটর আছে, আমরা ইনকিউবেটরে বাচ্চা বিক্রি করি। সে দুই চাই এমনি দুই আলি চার আলি দেওয়া যায়।
আচ্ছা, বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, অনেক দর্শকরা আছেন বা অনেক প্রবাসীরা আছেন দেশে এসে মুরগি পালন করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ফার্মি মুরগি নিয়ে?
ফার্মি মুরগি নিয়ে আর আপনার কারণ হয়েছে গিয়ে একশো পঞ্চাশ দুইশো নিয়ে ফালতে পারেন, সময় নিঃসন্দেহ কোনো সমস্যা নেই। বাসার চাহিদা মিটলো, ডিমোর একটা চাহিদা আছে না, প্রত্যেকেরই ডিমোর একটা চাহিদা থাকে, সেটি ফার্মি নিরাপদে ফালতে পারবা, সমস্যা নেই।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে মুরগিতে?
ভ্যাকসিন মনে করলেন আমরা তো খালি রানীক্ষেত, গাম্বুরু, বার্ড ফ্লু প্রথম অবস্থা মারেক্স করা লাগে, টুট শেখা দেওয়া লাগে, টুট হারা লাগে, অল্প পরিমাণে করলে এতগুলা করার দরকার নেই, দুই তিনটা ভ্যাকসিন করলেও চলে।
ভ্যাকসিন দেওয়াটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন তো ভাই জরুরি অবশ্যই, কারণ হচ্ছে ভ্যাকসিন যদি আপনি দেন তাহলে মনে হইলেন মুরগি যদি রোগ ক্ষমতা হয় তাহলে এটা প্রতিরোধ করা যায়।
আচ্ছা শামীম ভাই, যদি আপনার কাছ থেকে বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
বাচ্চা সবসময় ইনশাল্লাহ ভালো মানের দিই, আমার কোনো রেগেট বাদ কোনো রেগেট নেই।
আচ্ছা, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আছি এতদিন পর্যন্ত, আল্লাহ রাখবো ভালো। ওকে।